আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই দেখতে পাচ্ছ তোমাদের জন্য আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে শিলপাটায় বেটে টমেটো ও পটলের ভর্তা দেখাবো। ঠিক এইভাবে যদি টমেটো ও পটলের ভর্তাটা করো তাহলে খেতে অনেক বেশি মজার হয়। আমি সবসময় ঠিক এভাবে পটল ও টমেটোর ভর্তা করে থাকি, আর এখন তো টমেটোর সিজন। তো দেখতেই পাচ্ছ যে যেমন মরিচ খেতে চাও তেমন মরিচ ভেজে নিবে। আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ দুটাই ব্যবহার করেছি। রসুনের কোয়া গুলো মোটা মোটা, এজন্য কিন্তু আমি কাঁচা মরিচ আর রসুনটা একসঙ্গে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু সামান্য পরিমাণে লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে সুন্দর করে কাচিয়ে রেখে দেখো লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এবার তেল গরম তেলে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব, যত সময়টা পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে যায়, সিদ্ধ না হয়ে যায়। ঠিক এই তেলেই আবারও একটুখানি লবণ হলুদের গুঁড়া মাখিয়ে টমেটোগুলোও সিদ্ধ করে নিব। এপিট ওপিট ভাজলে যত সময় পর্যন্ত সিদ্ধ না হয় তত সময় পর্যন্ত কড়াইয়ে নেড়ে ভেজে নিব, যত সময় পর্যন্ত ভালোভাবে সিদ্ধ না হয়ে যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক এভাবে কিন্তু টমেটোগুলোও আমি ভেজে নিলাম। এরপর কিন্তু ভাজা উপকরণগুলো শিলপাটায় বেটে নিব। দেখো কত ভালো লাগছে। এভাবে ভেজে অথবা পুড়িয়ে যদি তোমরা ভর্তাটা শিলপাটায় বেটে মাখিয়ে খাও, তো এই যে শীতের মৌসুমে সকালবেলা আর কিছুই লাগবে না। এমন একটা ভর্তা যদি তোমরা বানিয়ে খাও, একটু কষ্ট হয়, ভালো কিছু খেতে গেলে তো কষ্ট হবে। তো বন্ধুরা, যত প্রকারের ভর্তা আছে সব রকমের ভর্তার মধ্যে আমার কিন্তু এই ভর্তাটা অনেক বেশি পছন্দের। এই ভর্তাটা, এই যে টক টমেটোর সাথে পটলের কম্বিনেশনটা কিন্তু দারুণ। যারা যারা খাও তারা তো অবশ্যই জানো, আর যারা না খাও, এখনও খাওনি, তোমরা কিন্তু অবশ্যই ঠিক এইভাবে পটলের ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি তোমাদের সবারই অনেক বেশি পছন্দ হবে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন হলো সেটা তো অবশ্যই জানাবে। সেই সাথে তোমরা সবাই পাশে থাকবে, নতুন নতুন আরও অনেক অনেক রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর আমি সব সময়ের জন্য এমন রেসিপি দিয়ে থাকি যে সব রেসিপি সব সময়ের জন্য আমরা খাবার হিসেবে খেয়ে থাকি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পটলটা কিন্তু আমি বাটার আগে চটকে নিয়েছিলাম, তাতে কিন্তু বাটতে সুবিধা হবে, তা না হলে বাটতে একটু ঝামেলা মনে হয়। তো দেখো এভাবে বাটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি সরিষার তেল এবং লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আর যারা যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করো তারা অবশ্যই ধনিয়া পাতা দিবে। বন্ধুরা, আমার বাসায় আজকে ধনিয়া পাতা ছিল না, তাই আমি অ্যাড করিনি। অবশ্য ধনিয়া পাতা দিলে আরও বেশি মজার লাগবে। তো ধনিয়া পাতা কুচিও তোমরা অ্যাড করে দিতে পারো তবে ধনেপাতা অনেকেই পছন্দ করে না, অনেকেই খেতে চায় না। আমার ফ্যামিলিতেও এমন লোক আছে অনেকে। তো রেসিপিটি কেমন লাগল অবশ্যই জানাবে।